আমাকে সবাই ক্ষমা করে দিবেন। আমি এতদিন চুপ করেছিলাম, আমি কথা বলতেও চাই নাই, এই মেয়ের বিষয়ে কোনো কথা বলতে চাই নাই। আট মাসে আমাদের এই পরিবারটাকে জাহান্নাম বানিয়ে রাখছে। আমি সবকিছু গোপন রেখেছিলাম, কোনো কিছুই বলি নাই। এই শর্মিলা কত ছেলের সাথে পরকীয়া অপকর্ম করেছে,
বাচ্চা নষ্ট করার হইলে সে আমার পেটে লাথি মেরে আমার বাচ্চা নষ্ট করে কিভাবে?
ছাড়বে আমার নামে এত খারাপ কিছু বলতেছে কেন ভাই? ছাইরা দিলে দেন, কিন্তু একটা মেয়ের জীবনটা শেষ করেন না।
গাইস, জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর আলম হাসানের আবারও ডিভোর্স হয়ে গেল। দ্বিতীয়বারের মতো আবারও তার সংসার ভেঙে গেল। আর ইতিমধ্যে শোনা যাচ্ছে তার বউ শর্মিলাকে ডিভোর্স দেওয়ার কারণে ইতিমধ্যে নাকি গ্রেপ্তার হয়েছে আলম হাসান। তো বন্ধুরা, কি কারণে আসলে তাদের ডিভোর্স হলো, এমনকি তাদের সংসার ভেঙে গেল, তাছাড়াও অন্যদিকে আলম হাসানের স্ত্রী শর্মিলা কেঁদে কেঁদে কি রহস্যময় তথ্য ফাঁস করে দিয়েছে সবকিছু আপনাদের মাঝে দেখাবো। তাই সবাই ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর এই আলম হাসান মানে দ্বিতীয়বার বিয়ে করেও তার সংসার ঠিক থাকলো না, আবারও দ্বিতীয় বিয়ে করে ডিভোর্স হয়ে গেল আলম হাসানের। বন্ধুরা, শোনা গিয়েছে আলম হাসানের এই দ্বিতীয় বউ শর্মিলা নাকি আলম হাসানকে প্রতিনিয়ত টর্চার করত। তাছাড়াও একাধিক পুরুষের সাথে শারীরিক সম্পর্ক ছিল তার। এমনকি প্রতিনিয়ত নাকি আলম হাসানকে বলতো, তোর মতো বুইরা বেটার সাথে আমি সংসার করব না, তুই আমাকে ডিভোর্স দিয়ে দে। তাছাড়াও মুখ দিয়ে নাকি অনেকবার তালাক তালাক বলতে থাকে। আলম হাসানের দ্বিতীয় বউ এই শর্মিলার নাকি একমাত্র লক্ষ্য ছিল আলম হাসানের সাথে বিয়ে করে সোশ্যাল মিডিয়াতে ভিডিও করে ভাইরাল হওয়া। তাছাড়াও আলম হাসান আরো জানায় তার বউ নাকি প্রবাসীদের কাছ থেকে অনেক টাকা মেরে খেয়েছে। সবচেয়ে আশ্চর্যকর বিষয় হলো এই আলম হাসান যে শর্মিলাকে বিয়ে করেছে, শুরুতে সবাই নাকি কুমারী বলে দাবি করেছে শর্মিলাকে, পরে জানা গিয়েছে তার দ্বিতীয় বিয়ে আলম হাসানের সাথে হচ্ছে, মানে আগেও একটা বিয়ে হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, চলুন তাদের ডিভোর্স হওয়ার বিষয় নিয়ে আলম হাসান কি বলেছে আমরা সরাসরি সেই ভিডিওটি দেখে আসি।
এই মেয়ের বিষয়ে কোনো কথা বলতে চাই নাই। আট মাসে আমাদের এই পরিবারটাকে জাহান্নাম বানিয়ে রাখছে। আমি সবকিছু গোপন রেখেছিলাম, কোনো কিছুই বলি নাই। এই শর্মিলা কত ছেলের সাথে পরকীয়া অপকর্ম করেছে এবং যা যা করেছে এই আমাদের বাড়িতে, এই পর্যন্ত মৌখিকভাবে আমাকে তালাক দিয়েছে তিরিশ থেকে পঁয়ত্রিশ বার। এই আমার এলাকার আশেপাশের লোকজন সাক্ষী, আমার ফ্রেন্ড সার্কেল সবাই সাক্ষী। শুধু তাই নয়, এ আমাকে ভেবেছেন যে আমি আগে একটা বিয়ে করেছিলাম, মিহাল আছে, আমি বুড়ো হয়ে গেছি, ও এগুলো অপবাদ দিয়ে বেড়াচ্ছে এবং কান্না করে। এর সাথে বড় কালপিট হচ্ছে এর মা এবং এর বোন। যে বোন এবং মা টাকার লোভে পড়ে আমার বাড়ি সত্তর লাখ টাকার ডকুমেন্ট চুরি করে নিয়ে, পেজের সিম টিম সহ ডায়েরির থেকে ছবি তুলে নিয়ে বাড়ির থেকে চুরি করে নিয়ে তারপরে পালিয়ে যায়। নয়, ওর প্রথম স্বামী যাকে ডিভোর্স দিয়েছিল ও এবং ওর মা সম্মিলিতভাবে ডিভোর্স দেওয়া ছেলেটার নামে থানায় একটা মামলাও করেছিল। মামলা করার পরে সে আমার ওয়াইফ হিসেবে আমার কাছে আসে। শুধু তাই নয়, ভিডিওটা শেয়ার করেন এবং আমার ছেলে মিহালকে আপনারা দেখেছেন যে সে কি যেন বলে এই ভাত খাওয়িয়ে দেয়, মিহালকে দেখে আদর করে, এগুলা সম্পূর্ণ মিথ্যে বুয়া যা দেখাইছি এগুলা ছিল আমি ভিডিও মেকিং করে দেখাইছি। আমি তো কোনো মেয়েকে চিনি না, কোনো মেয়েকে জানি না, এমনকি এক বান্ধবীরও আমাকে ট্র্যাপে ফেলার চেষ্টা করছে, প্ল্যান করছিল। এই মেয়েরা আমি হাতে নাতে চার দিন ধরছি পরকীয়া সম্পর্কের জন্য। ট্রিটমেন্ট করলাম, ও ভিডিওতে এসে বললো আমি নাকি ওর বাচ্চা নষ্ট করলাম।
তো যদি বাচ্চা নষ্ট করার ইচ্ছা থাকে, আমি ওই বাচ্চা এই সত্তর দিন পর্যন্ত পেটে কেন নিয়ে আইলাম? যখন
তো যাই হোক বন্ধুরা, অন্যদিকে আবার আলম হাসানের স্ত্রী শর্মিলা কেঁদে কেঁদে বলতেছে বিবাহিত মেয়েদেরকেই নাকি টার্গেট করতেছে এই আলম হাসান। একাধিক মেয়ের সাথে শারীরিক সম্পর্ক এই আলম হাসানের, যার কারণে কোনো বউই তার কাছে থাকতে চায় না। তাছাড়াও শর্মিলা বলে তাকে নাকি কখনো সে তালাক দেয়নি। এইসব সবকিছু বানোয়াট কথা বলতেছে এই হলুদ সাংবাদিক। শর্মিলা ভিডিও করতে না চাইলেও তাকে ইচ্ছাকৃতভাবে ভিডিও করাতো এই হলুদ সাংবাদিক নামের আলম হাসান। তো যাই হোক বন্ধুরা, চলুন আগে আমরা শর্মিলার কাছ থেকে শুনে আসি যে কি হয়েছে আসলে তাদের মধ্যে।
বাচ্চা নষ্ট করার হইলে সে আমার পেটে লাথি মেরে আমার বাচ্চা নষ্ট করে কিভাবে? হ্যাঁ, তখন ওই মেয়ের দিকে তাকায় কইব কি, কি বিয়েটা যে করলাম, তোর কেমন দেখা যায়। হ্যাঁ, এখন আমি নিজের স্বামীরা যদি এক বিড়ির সাথে থাকতে দেই চোখ দিয়া, এগুলো কি আমি সহ্য করতে পারবো? যখন প্রথম প্রথম আমি ভিডিও করতে চাই নাই, তখন সে কি করলো, ভিডিও করতে চাই না তখন সে কি করলো, ভিডিও করবো না কেন, ভিডিও করতেই হইব। আমার জামাই চারটা সিম, এই চারটা সিম দিয়ে উনি মেয়েদের সাথে কথা বলে। তাহলে আমি আমার পা
বন্ধুরা, সবচেয়ে আশ্চর্যকর বিষয় হলো যে আলম হাসান প্রতিনিয়ত মানুষকে জ্ঞান দিত, সেই আলম হাসানই তার বউকে দিয়ে প্রতিনিয়ত কাপল ভিডিও করত, কিন্তু এইটাতে তার বউ শর্মিলা কোনো মতেই রাজি ছিল না। একটা মেয়ে কখনো এক বছর সংসার করে চাইবে না তার সংসারটা নষ্ট করতে। এর আগেও আমরা দেখেছি আলম হাসানের এই বউয়ের সাথে আলম হাসান রাস্তাঘাটে যেখানেই সেখানে তাদের দুজনের ঝগড়াঝাটি। তো যাই হোক বন্ধুরা, এই আলম হাসান এমনকি শর্মিলাকে নিয়ে আপনাদের মতামত আপনারা জানাবেন। তো যাই হোক, অন্যদিকে আবার গোটা বাংলাদেশে চলতেছে আর্জেন্টিনা এমনকি ব্রাজিল। তো এই বিষয় নিয়ে আবার ওমর অন ফায়ার কি ভিডিও বানিয়েছে দেখুন।
কিছু আর্জেন্টিনা সাপোর্টাররা কইতাছে একালি গোল খাওয়ার পর আমরা ব্রাজিল সাপোর্টাররা নাকি বাইরে বেরোতে পারবো না, গর্তে ঢুকে থাকতে হইব। কে সাতটা গোল খাওয়ার পর আমরা বাইরে দিয়ে ঘুরে বেড়াই নাই? এমনকি আমরা ঘরে বেরিয়েছি, এই যে বাইরে বেরিয়েছি, এই যে বাইরে, এই যে রাস্তায় আমি পুরা, ওই যে ওই যে গাড়ি চলে, ওই যে ওই যে এই যে এই যে ট্রেন চলতেছে, এই যে গর্তে ঢুকে থাকতে হইব আমাকে, গর্তে ঢুকে।
তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আর বেশি বড় করলাম না। আপনারা ভিডিও দেখে আপনাদের মূল্যবান মতামত আপনারা অবশ্যই জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ।